নরসিংদী সদরের আলোকবলী চরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে একজন নিহত হয়েছেন, পাঁচ ব্যক্তি আহত হয়েছে। ভোরে চরাঞ্চল এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এই সংঘর্ষ। হাসপাতাল নেয়ার পথ হাসপাতালে নেয়ার পথেই গুলিবিদ্ধ ইদন মিয়া মারা যান। আর গুরুতর আহত মোস্তাকিম ও আবুল হোসেনের অবস্থার অবনতি হওয়ায় তাকে আনা হয়েছে ঢাকা মেডিকেলে। স্থানীয়রা জানান, আলোকবালী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক শাহ আলম চৌধুরী ও বহিষ্কৃত সদস্য সচিব আব্দুল কাইয়ুম মিয়ার গ্রুপের মধ্যে দ্বন্দ্ব, এরই জেরে সংঘর্ষ। নরসিংদী সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এমদাদুল হক জানিয়েছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় পুলিশ মোতায়েন রয়েছে।
রাত্রে ভোর চারটায় অতর্কিতভাবে হামলা কইরা আমার লোক মেরা লাইছে। আমার অনেক লোক আমার অনেক লোক অনেক লোক গুলিবিদ্ধ হয়েছে।
আমার বাবা নামাজ পড়া বের হইছে, বাজারে নামাজ পড়া বের হইছে, আমার একজন ফোন দিছে যে তোমার বাবার নিথর দেহ ভইরা লইছে। অসংখ্য পরিমাণ লোক নিয়ে তারা হামলা করছে।